এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করলে তোমার engagement লাল সবুজ, রিচ লাল সবুজ এগুলো হতেই থাকবে, কিন্তু এগুলো লাল হয়ে গেলে সবুজ কিভাবে করব? engagement, আজকে চলে এসেছি engagement নিয়ে কিছু কথা বলতে। যাদের engagement লাল হয়ে যায় সেটা সবুজ করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে যায়, আবার পায়ের ঘাম মাথায় চলে আসে, তবু কিন্তু লাল থেকে সবুজ হতে পারে না। তো কি সেটা সলিউশন, কী কী টিপস নিয়েও মেনে চলতে হবে তোমার, যেমন সবুজ থেকে লাল হয়ে যাবে। তো চলো আজকে আলোচনার মধ্যে সেই কথাগুলোই বলবে, আমার লাল থেকে সবুজ আমি কি করে করি। তোমরাও এই টিপসগুলো মেনে চলো, তোমরাও পারবে লাল থেকে সবুজ করতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও আমার পরিবারের সাথে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও ফলো বাটনে টাচ করে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবে, কারণ তোমার শেয়ারে তুমি চলে যেতে পারো আমার সঙ্গে, আমার ভিডিওর সাথে ফর ইউতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো যখন আমাদের engagement সব কিছু সবুজ থাকে তখন আমরা একটুখানি নেগলিজেন্সি করে ফেলি, একটুখানি মনে হয় যে একটু ফাঁকি মেরে ফেলি, ফেসবুকের দিক থেকে একটু মুখ ফিরিয়ে নিতে থাকি। হয়তো ভিডিওগুলো পোস্ট করি কিন্তু তেমন কিছু কমেন্টে রিপ্লাই করি না, হয়তো একটু কোথাও যেন নেগলিজেন্সি করি, তাই না বন্ধুরা বলো? তুমি করো তো? আমিও করে ফেলি মাঝের মধ্যে, মানে করবো না ভাবি কিন্তু হয়ে যায়। তো চলো সেভাবে কিভাবে আবারও তোমরা কিন্তু পরিশ্রম শুরু করে দেবে যখন তোমার লাল হয়ে যাবে। এবার বলি প্রথম কাজ তোমার কি হবে, engagement লাল। এবার ভাবতে হবে তোমাকে যে একটু ভিডিওটা কিন্তু কম, মানে তুমি পাঁচ থেকে সাত সেকেন্ডের একটা করে video প্রতিদিন পোস্ট করতে থাকো। রিল রিল পাঁচ থেকে সাত সেকেন্ডের, এই reels গুলোতে খুব বেশি engagement আসে, আর এই reels গুলো ঠেলা মারার সাথে সাথে কিন্তু reels টাই শেষ হয়ে যায়। তাহলে তোমার এখান থেকে ভিউজ পেলে ভিউজ পেলে রিচ পেলে, engagement পেলে, অনেক কমেন্ট পেলে, বাড়লো তো engagement টা। এটা হচ্ছে একটা টিপস। দু নাম্বার টিপস হচ্ছে তোমার পোস্টে আসা কমেন্টের বেশিরভাগ রিপ্লাই করার চেষ্টা করবে। হ্যাঁ, একটু আস্তে আস্তে করবে যাতে ব্লক না খেয়ে যাও, অন্য অন্য ধরনের কমেন্ট করবে যাতে একই রকম কমেন্ট না হয়, স্পামিং কমেন্ট যেমন না হয়। দেখে শুনে কমেন্টে রিপ্লাই করা শুরু করে দাও। এটা হচ্ছে দু নাম্বার টিপস। তিন নাম্বার টিপস হচ্ছে তুমি অন্যদের লাইভ জয়েন করো, সেখান থেকেও কিছু কমেন্ট করে সাথে সাথে কিছু বন্ধুও পেয়ে যাবে, একটু কমেন্ট করে আসো। এমনকি তুমি যদি রেগুলার লাইভ না করো সেক্ষেত্রে তুমি শুরু করে দাও কন্টিনিউ এখন দশ থেকে পনেরো দিন রেগুলার লাইভ করা, এটাও কিন্তু তোমার একটা টিপস। তো এইগুলো তোমরা যদি করো তোমাদের engagement টা মানে দশ বারো দিন পরেই দেখে নাও, চোদ্দো দিন আমি সময় দিচ্ছি, চোদ্দো দিনের মধ্যেই তোমার engagement টা কিন্তু আবার সবুজ হয়ে যাবে। আরও কিছু টিপস বলবো, নতুনদের, যারা নতুন video পোস্ট করছে তাদের পোস্টে কমেন্ট করো, তাদের পোস্টে গঠনমূলক কমেন্ট করো, দু পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করো। এমন তুমি যে কমেন্টটা করবে সেই কমেন্টের নিচে যে কমেন্টগুলো, তোমার কমেন্টের নিচে যখন কমেন্ট পড়বে সেখান থেকেও পেয়ে যেতে পারো তুমি engagement. আরেকটা কাজ করবে, তোমরা tranding video দেখবে পনেরোটা, আমি তো সব সময় বলি বেশি দেখার দরকার নেই, পনেরোটা tranding video দেখবে, সেখানে একটু গঠনমূলক কমেন্ট করবে। পনেরোটা ভিডিওয় পনেরোটা কমেন্ট করতে পারবে না? করতে পারবে। সেখানে দুজন করে রিপ্লাই কমেন্ট করবে, একটু লাভ রিয়েক্ট দেবে যদি সময় না থাকে। এই চোদ্দো দিন সময়টা একটু পরিশ্রম করতে হবে, তারপরে দেখো তোমার engagement আস্তে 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 সবুজ হয়ে গেছে।
যদি বিশ্বাস না হয় করে দেখো, তারপর দেখো কি হয় ম্যাজিকটা, একদম পুরো জাদুর মতো কাজ করবে আমার টিপসগুলো।